যেমন এক সৌভাগ্যবতী নারীর পরিচয় তার হাতের শাঁখা পলা আর কপালের তিলক, তদ্রূপ এক কৃষ্ণ ভক্তের পরিচয় তার গলার মালা আর কপালের তিলক। হ্যাঁ গো মা, রাস্তাঘাটে তো অনেক কুকুর ঘুরে বেড়ায়, আপনারা কুকুরকে মেরে তাড়ান ঘেউ ঘেউ করলে, কিন্তু যে কুকুরটা ঘেউ ঘেউ করলেও মেরে তাড়ান না, আপনারা ভয় পান। দেখবেন সেই কুকুরটার গলায় বেল্ট আছে, তাই আপনারা ভয় পান। কেন ভয় পান? ওরে এই কুকুরটাকে যদি আমরা মারি তাহলে এই কুকুরের যে প্রভু সে আমায় ছেড়ে কথা বলবে না। কেন? ওই যে গলায় বেল্ট পরানো আছে, তার মানে কারোর না কারোর বাড়ির পোষা কুকুর, মালিক বেল্টটা পরিয়ে রেখেছে। তদ্রূপ আমরাও তো গলে বেল্ট পরে আছি গো, সেই অনাদির আদি গোবিন্দের বেল্ট তুলসী মালা রূপে পড়ে আছি। যখন যমরাজেরা আমাদের এই মৃতদেহটাকে, আমাদের এই আত্মাটাকে, মৃতদেহর কি বা কাজ, আত্মাটাকে আনার জন্য, নিয়ে যাওয়ার জন্য আসবে, তখন দূর থেকেই দেখতে পাবে, ওরে এই সেই অনাদির আদি গোবিন্দের পোষা কুকুর, চল চল, একে ছোঁয়া তো দূরের কথা, একে প্রণাম করে চলে যাই, একে নিয়ে যাওয়া যাবে না, তাহলে এর প্রভু গোবিন্দ আমাদের ছেড়ে কথা বলবে না। আপনি যাই খান, মিথ্যে কথা বলুন, আমিষ আহার করুন, যাই করুন না কেন, গলায় তুলসী মালাটা অবশ্যই রাখবেন। গলায় তুলসী মালা থাকলে কখনো সর্পদংশনে মৃত্যু হবে না। গলায় যদি আপনার তুলসী মালা থাকে কখনো বজ্রাঘাত করে আপনার মৃত্যু হবে না। গলায় যদি তুলসী মালা থাকে তাহলে রাস্তাঘাটে এত দুর্ঘটনা ঘটছে, কখনো এই অপঘাতে মৃত্যু আপনার হবে না। যদি গলে তুলসী মালা থাকে, গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী এইসব পবিত্র নদীতে আর স্নান করার প্রয়োজন হয় না। আপনা হতেই তুমি পবিত্র থাকবে। একটা ওষুধ কত রোগের সমাধান। কেন গলায় তুলসী মালা দাও না গো মা? হ্যাঁ, সোনার চেন দিলে সেটা চোরে চুরি করার ভয় আছে, আর যদি গলায় তুলসী দাও, না জানি আমার অনাদির আদি গোবিন্দ কবে তোমার মনটাই চুরি করে নেবে বুঝতে পারবে না, তোমার দুর্লভ মনুষ্য জন্মটা সার্থক হয়ে যাবে।
শ্রীগুরুদাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাই তোমরা চাও চোরে তোমাদের দ্রব্য চুরি করবে না গোবিন্দ তোমাদের মনটা চুরি করবে? যদি চাও যে গোবিন্দ মনটা চুরি করুক, তাহলে গলায় একটা তুলসী দেবে। আর তিলক, কেন তিলক করো নাই গো?
কেন তিলক দাও না? লজ্জা করে? জল তিলক করো, তারও বিধান আছে, মন্ত্র করে জল তিলক করে নাও। তিলক করলে লোক বলে কিছু কটু কথা বলে, বাদ দাও, জল তিলক করো। আর এই শরীরটা তো মন্দির, বৃন্দাবন কোথায়? সেই মথুরা বৃন্দাবন? না না, এই দেহরূপ বৃন্দাবন তো, এটাকেই বৃন্দাবন বানাতে হবে, দাদুর সঙ্গে তিলক করতে হবে, তবেই তো আমার অনাদির আদি গোবিন্দ এই দেহরূপ বৃন্দাবনে এসে উপস্থিত হবেন। এই দেহরূপ বৃন্দাবন থেকে কৃষ্ণ প্রেম ভক্তিরূপ মাখনটা চুরি করবেন। না হলে কই, যদি শরীরটাকে শ্মশান তৈরি না করো, মরা পচা গলা খেয়ে যদি শরীরটাকে শ্মশান তৈরি করে রাখো, শ্মশানে কি ভগবান আসতে পারে? ভগবান তো মন্দিরেই আসবেন, ওদিকে আর যাব না। গলায় অবশ্যই তুলসী মালা ধারণ করবে, কপালে তিলক অবশ্যই ধারণ করবে। চৈতন্য মহাপ্রভু আমার কলিযুগের অবতার, পাবন অবতার, কত সুন্দর দেখতে, যাকে দেখলে পশু পর্যন্ত প্রেম করে। হ্যাঁ, পশু পাখি আমরা জানি আজও আছে ঝাড়গ্রামের বিলতি গ্রামে, পশু পাখি বাঘ সিংহ ময়ূর সবাই কৃষ্ণ প্রেমে নৃত্য করছে গৌরহরিকে দেখে। এত সুন্দর রূপমাধুরী, তবুও তিনি গলে তুলসী দিয়েছেন, কপালে তিলক অঙ্কন করেছেন। তাহলে আপনার কিসের অসুবিধে? কেন তুলসী দিচ্ছেন না? অন্তত তিলক পড়ুন চাই নাই পড়ুন, ধারণ করুন চাই নাই করুন, গলায় তুলসীটা অন্তত অবশ্যই ধারণ করবেন। তাই বলছে তৃণাদপি সুনিচেন হতে হবে, তররপি সহিষ্ণু হতে হবে। গাছ থেকে ফল পারলে, ডাল কাটলে গাছ প্রতিবাদ করে না, আপনা হতেই তার আবার নতুন করে ফল সৃষ্টি করে, ডাল সৃষ্টি করে। আপনাকেও তদ্রূপ হতে হবে। মানুষে অনেক কথা বলছে, আপনাকে কটু কথা বলছে, সব সহ্য করতে হবে। ওরে আমি তোর সঙ্গে ঝগড়া করে কটু কথা বলে জবাব দিতে চাই না, আমি কর্ম করে আমার জবাবটা দিতে চাই। কি কর্মই আমার পরিচয়। ঝগড়া করলেন, দুটো গালাগালি দিলেন, কি হলো? ঝগড়া বেড়েই যাবে। তার থেকে আমি যদি কর্ম করে দেখিয়ে দিই, ওরে আমি কি, আমার গুরুত্ব কি, যদি কর্ম করে দেখিয়ে দিই, তাহলে সে আর কিছু বলার সাহস পাবে না। তৃণাদপি শুনিছেন তররপি সহিষ্ণু না, অমানি না মানদে না। আমাদের মধ্যে একটা খুব প্রচলন আছে, আমরা যদি একটু তিলক মালা করে ফেলি না, সাধারণ মানুষকে মানুষ বলে জ্ঞান করি না। ও এখনো আমিষ আহার করে, ও।